সিনেমা ও সিরিজ প্রেমীদের জন্য এবার থাকছে সুখবর। চলতি সপ্তাহে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে যাচ্ছে একাধিক সিনেমা ও সিরিজ। এই তালিকায় যেমন রয়েছে সাসপেন্স ও থ্রিলার প্রেমীদের জন্য কোর্টরুম ড্রামা, ছোটদের জন্য উপভোগ্য অ্যানিমেটেড ছবি, তেমনি অ্যাকশন প্রেমীদের জন্য বলিউড বাদশা শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের ওয়েব সিরিজও। চলুন দর্শক, এবার জেনে নেওয়া যাক কোন কোন সিনেমা আর ওয়েব সিরিজ কবে আসছে আর এগুলোর গল্পই বা কেমন।
होगा ना, जब देखो तमाशा खड़ा करते हो।
अरे सर, एक्टर हूँ, तमाशा खड़ा करना तो काम है मेरा।
আঠারোই সেপ্টেম্বর ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে মুক্তি পেতে চলেছে শাহরুখ খানের ছেলে আরিয়ান খানের প্রথম series the Bats of Bollywood. Bobby Deol, Raghav Juyal, Tamannaah Bhatt এবং লক্ষ্য লালওয়ানির মতো তারকাদের নিয়ে নির্মিত এই সিরিজটি ঘিরে দর্শকদের মধ্যে রয়েছে ব্যাপক আগ্রহ। শুধু তাই নয়, চমক হিসেবে এই সিরিজে দেখা যাবে বলিউডের তিন খান অর্থাৎ শাহরুখ খান, সালমান খান ও আমির খানকেও।
क्या बढ़िया क्रिएटिव बातें हो रही है ना इन दोनों के बीच में। ओए रिवॉल्वर इधर आ। इडली।
একই দিন ওটিটি প্ল্যাটফর্ম চৌপালে মুক্তি পাচ্ছে ওয়েব সিরিজ ভারদাত। উচ্চাকাঙ্ক্ষা এবং বিশ্বাসঘাতকতার গল্প নির্মিত এই সিরিজটিতে পারিবারিক গল্পের পাশাপাশি থাকছে সামাজিক দ্বন্দ্ব আর সম্পর্কের প্রতিচ্ছবি। নির্মাতা গাদার পরিচালিত এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন মিন্টু কাপা, দীনেশ কুমার, বলরাজ সিধু, আশিস দুগ্গালের মতো শিল্পীরা। উনিশে সেপ্টেম্বর ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভে মুক্তি পাচ্ছে গল্প ও নির্মাণে দক্ষিণী ওয়েব সিরিজ হাউসমেটস। পারিবারিক বিনোদনমূলক ঘরানার এই সিরিজের গল্পে দেখা যাবে একটি নববিবাহিত দম্পতির গল্প, যারা তাদের প্রতিবেশীদের আচরণ এবং অদ্ভুত ঘটনাবলিতে থাকে বিরক্ত।
கொஞ்ச நாளாவே எங்க வீட்ல நடக்கிறதெல்லாம் ரொம்ப ஸ்ட்ரேஞ்சா இருக்கு.
হাস্যরসাত্মক গল্পে ভৌতিক চিত্রনাট্যে নির্মিত হাউসমেটসে অভিনয় করেছেন দর্শন, কালী ভেঙ্কট, ধীনা ও আরশা চাঁদনি বাইজুর মতো শিল্পীরা।
இந்த வீட்ல நம்மள தவிர வேற ஏதோ ஒண்ணு இருக்கு.
এদিকে আবারও ওটিটি প্ল্যাটফর্ম জিও হটস্টারে ফিরছেন কাজল। উনিশে সেপ্টেম্বর থেকে স্ট্রিমিং শুরু হতে চলেছে কাজল অভিনীত কোর্টরুম ড্রামা সিরিজ the ট্রায়ালের দ্বিতীয় সিজন। সিরিজটিতে কাজলের সাথে আরও আছেন যিশু সেনগুপ্ত, কুবরা সাইশিবা চাড্ডা, আলী খান ও গৌরব পান্ডের মতো তারকারা। একই দিনে লায়ন্স গেট প্লেতে মুক্তি পাচ্ছে লোরকান ফিনেগাল পরিচালিত ও হলিউড অভিনেতা নিকোলাস কেজ অভিনীত ছবি the surfer. ছবির গল্পে দেখা যাবে একজন ব্যক্তিকে যিনি জীবনের পরিক্রমায় ক্লান্ত হয়ে দীর্ঘদিন পর ফিরে আসেন তার নিজের শহরে সার্ফিং করতে। ভৌতিক গল্পের animated web series haunted hotel নেটফ্লিক্সে মুক্তি পাচ্ছে উনিশে সেপ্টেম্বর। পুরনো একটি হোটেলকে ঘিরে ভৌতিক রহস্যে ঘেরা দশ পর্বের এই সিরিজটি নির্মাণ করেছেন ম্যাট রোলার।